এমন একটা দিনে প্রিয় মানুষের কাছ থেকে এত বড় সারপ্রাইজ আসলে আশা করিনি আমি। আমার জন্য এত বড় সারপ্রাইজ অপেক্ষা করছে আর আমি জানি না। ইফতারটা করে ক্লান্ত শরীর নিয়ে শুয়ে পড়েছি, খুবই ক্লান্ত লাগছিল। রাত 11টা হাজব্যান্ড আসলো বাইরে থেকে, বাজার থেকে আসলো, এসে সারপ্রাইজগুলো দিয়ে দিল। হ্যাপি অ্যানিভার্সারি বলার সাথে আমার শরীরটা কেঁপে উঠল। মানে আমি তো আসলে অবাক হয়ে গেলাম, আমি ভুলে গেছি আমাদের এইবার অ্যানিভার্সারির কথা। যত দিন যাচ্ছে সব কিছু কেমন জানি ভুলে যাচ্ছি, এখন আগের মতো নাই মনে হয়। যাই হোক, আমার মনে যদিও না থাকে, তার তো ঠিকই মনে আছে। এই ঈদে শপিং করব না বলছি, এর জন্য দেখেন কয়টা শাড়ি নিয়ে আসছে আমার জন্য। তিনটা শাড়ি নিয়ে আসছে। এদিকে আমি তো বকাবকি করতেছি, আমি শাড়ি পরবো না, দিয়ে আসো, আমার শাড়ি লাগবে না। ভালোবাসার মানুষের কাছ থেকে 2 টাকার গিফট পাওয়া ভাগ্যের ব্যাপার। যাই হোক, এটা ভেবে ভালো লাগতেছে, হাজব্যান্ড আগের থেকে কিছুটা হলেও রোমান্টিক মোডে আসতেছে। আগে তো এগুলা তেমন জানতো না। এখন আপনারাই বলেন, এতগুলা শাড়ির আমার কি দরকার আছে? আমি যেহেতু এখন প্রেগনেন্ট, শাড়িও পরলে আমার কাছে ভালো লাগবে না। এখানে তো একটা ভাইরাল শাড়ি আছে, টানা মানা শাড়ি। আসলে আমার এই ধরনের শাড়ি পরার এতটা শখ নেই। আমি বলিও নাই যে আমার জন্য এই ধরনের শাড়ি কিনিও। ও বলতেছে যে শাড়ি কিনবা না কি বলো, রমজানের ঈদ। এখন আপনারাই বলেন, এখানে কোন শাড়িটা আমার ঈদের জন্য ভালো হবে আর কোন শাড়িটা আমার জন্য বেস্ট হবে, সেটা আপনারাই কমেন্ট করে জানাবেন। আমি তো আসলে বুঝতে পারতেছি না, অনেক দিন শাড়িও পরা হয় নাই। এত বারণ করার পরেও এই যাই হোক, আমার জন্য শাড়ি নিয়ে আসছে। এদিকে তো দেখেন আরও সারপ্রাইজ তো আছেই, ফুল নিয়ে আসছে। এখন আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে এখানে কোন শাড়িটা ভালো লাগবে। এদিকে তো আরও সারপ্রাইজ আছে, দেখেন। তার জন্যই তো বললাম যে লাখ টাকার গিফট পেলাম স্বামীর কাছ থেকে। যেহেতু এখন সোনার অনেক দাম, অনেক দামি গিফট পেলাম। যাই হোক, যে বুঝার সে তো বুঝবেনই।
আর যাই হোক, ফুল পেয়ে আমি বেশি খুশি, তাও আবার গোলাপ ফুল। গোলাপ ফুল আমার অনেক ফেভারিট। এদিকে তো আমার ছেলে অনেক দুষ্ট হয়ে গেছে, বাবার কাছ থেকে নিয়ে এসে আমাকে উইশ করতেছে, আর ও কত যে কথা বলতেছে, দুষ্ট। সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, যেন আমাদের আগামীর পথ চলাও সুন্দর হয়, ভালোবাসার মানুষের সাথে যেন ভালো সময় কাটাতে পারি। বিয়ের 9 বছর তো পার করলাম, বাকি সারা জীবন যেন যতদিন বেঁচে থাকি যেন এই মানুষটার হাত ধরে বাঁচতে পারি। সবাই দোয়া করবেন।